ললিতা কুণ্ড, এই সেই ললিতা কুণ্ড। কত কষ্ট করে, কত কষ্ট করেছে রাধারানী আমাদের জন্য। সে হাতের কাঙ্গন দিয়ে ধীরে ধীরে কষ্ট করে এই কুণ্ড বানিয়েছে, তারপরে জলও পাচ্ছে না কোথাও। রানী কি জয় হো।
রাধা রানী কি জয়।
তো ফাইনালি আমরা চলে আসলাম রাধাকুণ্ডে। এ দেখুন একজন বিদেশি ভক্ত এখানে রাধা।
বিদেশি ভক্ত।
আজকে অনেক দূর থেকে একজন প্রভু এসছে। কোথা থেকে এসছেন?
রাধে রাধে।
অনেক দূর,
সুদূর অস্ট্রিয়া থেকে এসেছি।
রাধা কুণ্ডে যে করিবে একেবারে স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। ভগবান কৃষ্ণ বলছে যে ব্যক্তি একবার জীবনে রাধা কুণ্ডে স্নান করবে, সেই ব্যক্তি, সেই ভক্ত রাধারানীকে যতটুক প্রেম করে কৃষ্ণ, ততটুক প্রিয় হয়ে যাবে সেই ভক্ত। হ্যাঁ, রাধে রাধে।
পরিচিত লাগতেছে, ভিডিওর মধ্যে দেখছিলাম।
তো আজকে আমরা দামোদর মাসের রাধাকুণ্ড দর্শন করব। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আমার সঙ্গে আজ রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। প্রিয় ভক্তগণ, আজকে হলো পবিত্র রাধা কুণ্ডের আবির্ভাব তিথি বেহুলা অষ্টমী। আজকের দিনে ভগবান কৃষ্ণ আমাদের শ্রীমতী রাধা রানী সেই রাধা কুণ্ডের লীলা করেছিলেন। আর আমাদের প্রভু কৃষ্ণ এক রাক্ষসকে বধ করেছিলেন। অরিষ্টাসুর নামে এক রাক্ষসকে ভগবান কৃষ্ণ মেরেছিলেন। সে সে বেল রূপে অর্থাৎ নন্দী রূপে এসেছিলেন। তখন রাধারানী বলছে যে এটা কার কাজ হতে পারে? বলো কৃষ্ণ মেরেছে। তো আজকে থেকে আমরা কৃষ্ণের সঙ্গে কথা বলবো না, কৃষ্ণ গোহত্যা করেছে, সে গো পাপী, তার সঙ্গে আমরা কথা বলবো না। তখন ভগবান কৃষ্ণ রাধারানীকে বললেন যে আমি কি অপরাধ করেছি, তুমি এই গাইকে মেরেছ, তুমি গোহত্যা করেছো, তুমি গোহত্যা করেছো, তুমি পাপী। বললো সে পাপের জন্য আমার কি প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে? তখন ভগবান কৃষ্ণকে আমাদের রাধারানী বলল, তুমি ভারতবর্ষের সমস্ত তীর্থস্থান স্নান করে আসো, তাহলে তোমার পাপ মোচন হবে। তখন ভগবান কৃষ্ণ বললেন আচ্ছা তাই। তখন ভগবান কৃষ্ণ নিজের পা দিয়ে একটা গর্ত করে সমস্ত তীর্থকে আহ্বান করেছিলেন। গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী, অলকনন্দা, সমস্ত তীর্থ সবাই পরিচয় দিয়ে সেই কুণ্ডে প্রবেশ করেছিলেন। আর ভগবান কৃষ্ণ তখনই তৎকালীন সেই কুণ্ডে স্নান করে সমস্ত পাপ থেকে মুক্তি হয়েছে, অর্থাৎ শ্যামকুণ্ড থেকে স্নান করে সমস্ত পাপ থেকে মুক্তি হয়েছে। তখন ললিতা সখী বলছে যে কৃষ্ণ তো কুণ্ড হয়ে গেছে, তো আমরাও রাধারানীর জন্য কুণ্ড বানাবো। তখন ললিতা সখী সখীরা মিলে রাধারানীরা মিলে কত কষ্ট করে সেই রাধা কুণ্ড বানিয়েছে। বানিয়ে তখন জল কোথায় পাবো?
তখন ভগবান কৃষ্ণ স্বয়ং নিজে মন থেকে সে মানসী গঙ্গা প্রকট করেছে রাধারানীর জন্য, আর সে মানসী গঙ্গা থেকে জল নিয়ে এসেছে। কিন্তু যত জল নিয়ে আসছে জল আর ভরছে না, জল শুকিয়ে যাচ্ছে। এতটাই কষ্ট করেছে আমাদের রাধারানী, কাঙ্গন দিয়ে সেই কুণ্ডকে খুদে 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 গর্ত করে সে কুণ্ড বানিয়েছে। কিন্তু লাস্টে অবশেষে ভগবান কৃষ্ণ তারা লীলার মাধ্যমেই আমাদেরকে আজকে এতটাই কৃপা দেখিয়েছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না। তো ভগবান কৃষ্ণ তখন স্বয়ং নিজেই শ্যামকুণ্ড থেকে একটা মাঝখানে সরং রয়েছে, ওখান থেকে ছেদ করে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে রাধাকুণ্ডে জল এসেছে। আর তখনই ভগবান কৃষ্ণ স্বয়ং নিজে স্নান করেছে সেই কুণ্ড থেকে। কুণ্ড থেকে স্নান করে বলছে, আজ থেকে এটা হলো রাধাকুণ্ড আর এটা হলো শ্যামকুণ্ড। যে ব্যক্তি জীবনে একবার রাধাকুণ্ডে স্নান করবে সেই ব্যক্তি তার জীবনে কৃষ্ণ প্রেম লাভ করতে পারবে, রাধা প্রেম লাভ করতে পারবে, এবং তার জীবনে কোনো বিঘ্ন থাকলে সেটাও ঘটে মুক্তি হয়ে যাবে। আর এখানে আরেকটা লীলা রয়েছে, বর্তমানে এখন সমাজে করছে, যারা মা হয় না তারা কিন্তু যদি রাধাকুণ্ডে এসে স্নান করে, যদি কেউ এসে মানুষ মন থেকে যদি সেই ভগবানের কাছে প্রার্থনা করে ব্রত রেখে নিয়ম নিষ্ঠা মেনে গীতা ভাগবত যতটুকু পারে অধ্যয়ন করে হরিনাম জপ করে উপবাস ব্রত করে সে ব্যক্তি যদি মনের ইচ্ছা নিয়ে বেহুলা অষ্টমীর দিন রাধাকুণ্ডে এসে স্নান করে, তাহলে তার পুত্র সন্তান বা কোনো সন্তান তার লাভ হয়। সেটা একটা মহিমা রয়েছে এই রাধাকুণ্ডে স্নানের। আমার নিজেরই জানাশোনার মধ্যে একজন ভক্ত, সে গত বছর স্নান করে এসেছে আর এই রাধাকুণ্ডে স্নানের আগে তার সন্তান হয়েছে। তো এখানে তো মহিমা রয়েছে। আর ওইটাও রাধাকুণ্ডে স্নান করার যে মহিমা, কৃষ্ণ বলেছে রাধাকুণ্ডে যে করিবে একেবারে স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। ভগবান বলেছেন যে ব্যক্তি জীবনে একবার রাধাকুণ্ডে স্নান করবে, রাধা রানী কৃষ্ণের যত প্রিয় সেই ব্যক্তি তত প্রিয় হয়ে যায়। এজন্য আপনারা জীবনে একবার রাধাকুণ্ডে এসে স্নান করতে পারেন। আর রাত পোয়ালে কি আজকে রাত্রেই বেহুলা অষ্টমী, আজকে তো তিথি, তো রাত্রে থেকেই মানে বিকেল থেকেই ভয়ানক ভিড় হয়ে যায়, লক্ষ লক্ষ লোক চারোদিক থেকে পুলিশে ব্যারিকেড লাগিয়ে দেয়। যারা সকাল থেকে এখন হয়তো গিয়ে লাইন ধরে বসে আছে রাত্রে স্নান করার জন্য, তো যারা বসে আছে তারা তো বসে আছে, কিন্তু যারা মানে স্নান করার আগের টাইমটায় যায় তো কতটা হ্যারাসমেন্ট হতে হয়, কতটা কষ্ট হতে হয় সেটা আপনি অনুভব করতে পারবেন না।
রানী কি জয় হো, রাধা রানী
তো ফাইনালি আমরা চলে আসলাম রাধাকুণ্ডে। এ দেখুন একজন বিদেশি ভক্ত এখানে রাধা প্রিপারেশন নিচ্ছেন, রাধাকুণ্ডে স্নান করবেন আজকের দিনে। যারা ভিডিওটা দেখবেন আপনারা তাড়াহুড়ার কিছু নেই, রাত বারোটা বাজে স্নান শুরু হয়। আপনারা যে রাত বারোটা বাজে স্নান করতে পারবেন কোনো কথা নেই। আপনি রাত্রে একটা, দুটো, তিনটে, চারটের মধ্যে আপনি স্নান করেন এসে, কেননা আপনি ছোট বাচ্চা যদি আপনার সঙ্গে থাকে বা বুড়া লোক থাকে, তারা এসে এখন হ্যারাসমেন্টের শিকার হতে হবে। কেননা এতটাই ভিড় হয়, এতটাই ভিড় হয়, আপনি মানে অকল্পনীয় ভয়ানক ভিড় থাকে, আপনি ঢুকতেই পারবেন না। এই জন্য আপনারা তাড়াহুড়া না করে বারোটার পরে ধীরে স্বস্তিতে আপনারা দুইটা হোক তিনটা হোক, দুইটার পরে আপনারা স্নান করেন, তখন হালকা ভিড় কমে যায়। আমরা তো বারোটা বাজে কখনো নামি না, বারোটার পরে দুইটা আড়াইটার দিকে আমরা নামি, তখন হালকা ভিড় কমে যায়। আর যারাই বলে আমি আগে স্নান করব, আমি আগে আগে পরে কিছু নেই, আপনারা স্নান করতে পারেন একটু সময় নিয়ে। তো এই যে রাধাকুণ্ড, রাধারানীর অশেষ কৃপা আপনার জীবনে আজকে লাভ করতে পারছেন। আর আপনারা টেনশন করবেন না, এটা দিনের ভিডিও। তো কালকে আপনারা রাত্রে বারোটার পরে যে স্নানের ভিডিও, ওটা আপনারা পেয়ে যাবেন আকাশ বৃন্দাবন ব্লগে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন, আর রাধারানীর অশেষ কৃপা লাভ করুন। আর এই রাধাকুণ্ডের লীলা আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াস করেছি। আরও তো অনেক লীলা রয়েছে, লীলার তো শেষ নেই। এই রাধাকুণ্ড হলেন এই ব্রহ্মাণ্ডের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান। বলা হয়েছে বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা নগরী, মথুরা থেকে শ্রেষ্ঠ হলো গোবর্ধন, আর গোবর্ধন থেকে শ্রেষ্ঠ হলো রাধাকুণ্ড। রাধা রানী কি জয়। তো এই রাধাকুণ্ড সর্বশ্রেষ্ঠ স্থান। আমাদের রঘুনাথ গোস্বামীর সমাধি আপনারা দর্শন করেছেন, রঘুনাথ দাস গোস্বামীর সমাধি। উনি রাধাকুণ্ডের তটে বসেই ভজন করেছিলেন। তখন রাধারানী স্বয়ং নিজে এসে ওনার ওড়না দিয়ে মাথায় ছায়া ধরেছিলেন। বাঘ ভাল্লুক রাধাকুণ্ডের পাড় থেকে জল খাচ্ছে এসে। তো তারা হলেন মহাজন, তাদের সঙ্গে আমাদের তুলনা করা যাবে না। কিন্তু তাদের অনুগত হয়ে আমরা যদি ভজন ভক্তি করতে পারি, তাহলে আমাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো এই হলো শ্যামকুণ্ড। আপনারা সবাই মাথায় রাখবেন, আপনি রাধাকুণ্ডে স্নান করার উদ্দেশ্য আসবেন। রাধাকুণ্ড শ্যামকুণ্ড দুজনেরই আবির্ভাব তিথি আজকের দিনে। এজন্য আপনারা প্রথম এসে স্নান করবেন শ্যামকুণ্ডে। শ্যামকুণ্ডে তিনটা ডুব লাগাবেন। আপনি যদি আপনার মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন তাদের তাদের নামে যদি আপনি ডুব লাগাতে চান, তাহলে আপনি ডুব লাগাবেন। প্রথমে শ্যামকুণ্ডে স্নান করবেন, শ্যামকুণ্ডে স্নান করলে আপনার গো হত্যাকারী পাপের মতো পাপ যদি আপনি করে থাকেন তা আপনার মোচন হয়ে যাবে। আপনার জীবনে যদি পাপ থাকে, আগে পাপ মোচন করতে হবে, তাহলে আপনি কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। এই জন্য জীবনের শত পাপ আগে শ্যামকুণ্ডে স্নান করবেন, তারপরে আপনি রাধাকুণ্ডে স্নান করে রাধা রানীর প্রেম লাভ করবেন। এই জন্য আপনারা মাথায় রাখবেন, তাড়াহুড়া করে রাধাকুণ্ডে আগে স্নান করবেন এমন কোনো কথা নেই, আগে শ্যামকুণ্ড স্নান করবেন, তারপরে রাধাকুণ্ডে স্নান করবেন। এটা আপনার মাথায় রাখবেন, তাহলে আপনি পূর্ণ কৃপা লাভ করতে পারবেন। আপনার জীবনে একটু প্রেম উদয় হয়ে গেল, কিন্তু আপনার পাপ গেল না, তো পাপের দ্বারা আপনি ভক্তিতে আবার বিঘ্ন করতে পারে। এই জন্য আগে পাপ মোচন, তারপর প্রেম। তো রাধাকুণ্ডের লীলা, আর রাধাকুণ্ডে তো এখন ভয়ানক ভিড় চারোদিক থেকে। আমরা রাত্রে যাব, রাত্রে গিয়ে আনন্দ নেব। তো শ্যামকুণ্ড দর্শন করছেন, রাধাকুণ্ডে দর্শন হলো। তো এ হলো আপনাদের জীবনের পরম সৌভাগ্য, ঘরে বসে থেকে রাধাকুণ্ড দর্শন। রাধে রাধে। কত কষ্ট করে, কত কষ্ট করেছে রাধারানী আমাদের জন্য। সে হাতের কাঙ্গন দিয়ে ধীরে ধীরে কষ্ট করে এই কুণ্ড বানিয়েছে, তারপরে জলও পাচ্ছে না কোথাও। সেই ভগবান কৃষ্ণ মানসী গঙ্গা প্রকট করেছে, মানসী গঙ্গা থেকেও জল আসেনি। লাস্টকালে কৃষ্ণ শ্যামকুণ্ড থেকেই কিন্তু রাধাকুণ্ডে জল দিয়েছিল। তারপরে শ্যামকুণ্ডে রাধাকুণ্ডে কৃষ্ণ স্নান করে তারপর সেই নাম দিয়েছে, আজ থেকে এই হলো শ্যামকুণ্ড, এই হলো রাধাকুণ্ড। আর রাধাকুণ্ডে যে করিবে একবারে স্নান, রাধা সমান প্রাণ মোর সেই মোর পরাণ। রাধাকুণ্ডে রাসমণ্ডল, এখানে রাধাকুণ্ডে রাস হয়েছিল। ব্রজে তো অনেক জায়গায় রাসমণ্ডল রয়েছে, তো এর মধ্যে এখানে একটা। তো আজকে রাধাকুণ্ডের দর্শন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা রাধাকুণ্ডে আসতে যাচ্ছেন ওই রাধাকুণ্ডের স্নানে, তো আপনারা আসতে পারেন, তখন অনেক ভিড় হয়, অনেক আনন্দ হয়। রাধে রাধে। ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।